হ্যালো এভরিওয়ান, আরও একটু নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে সামনে তোমাদের মাধ্যমিক এবং মাধ্যমিকের সাজেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, অঙ্কর সাজেশন নিয়ে, ঠিক আছে। এরপরে আমরা অন শর্ট ভিডিও নিয়ে আসব যে বিজ্ঞান বিভাগের চ্যাপ্টার ওয়াইজ, সেখান থেকে নিয়ে তোমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স কোনগুলো এবং তার উত্তর কীভাবে লিখবে সব বিষয়গুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা অঙ্কের এমন কিছু কিছু চ্যাপ্টার নিয়ে আলোচনা করব যে চ্যাপ্টারগুলো করলে পরে তোমরা কমপক্ষে চল্লিশ নম্বর পাবে মাধ্যমিকে। তো চলো অবশ্যই ভিডিওটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আজকে আমরা প্রথম পার্টে আলোচনা করছি সেটা হচ্ছে যে প্রথম যে পাঁচটা চ্যাপ্টার আছে সে চ্যাপ্টারগুলো, সেখানে আমরা তিনের তিন নম্বর, আট এবং এগারো, ঠিক আছে, অবশ্যই দেখবে। এগুলো সবই আমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। এইগুলো তোমরা যদি করো তো অবশ্যই আশা করছি তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট প্রায়, ঠিক আছে। তারপরে দেখো কোষে দেখি দুই নম্বর যে অনুশীলনী, পাতা নম্বর ছেচল্লিশ, এখানে আট, তেরো এবং ষোলো এই তিনটা অঙ্ক অবশ্যই দেখবে, ঠিক আছে। কোষে দেখি চার, পাতা নম্বর চুয়াত্তর, তোমরা অবশ্যই বই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং নাম্বারগুলো লিখে নাও। ছয় নম্বর, বারো নম্বর, পনেরো নম্বর এবং সতেরো নম্বর, ঠিক আছে। আর এখানে প্রয়োগ যে নয় আছে পেয়ে তোমরা পাতা নম্বর একাত্তর পাতা পেয়ে যাবা, নয় নম্বর প্রয়োগ সেটা দেখে নেবে, ঠিক আছে। তারপরে কোষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান, পেজ নম্বর বিরাশি, যেটা অনুপাত সমানুপাত যে আছে তোমাদের, দুইয়ের ছয়েরটা দেখবে, চারের দুইয়েরটা দেখবে এবং পাঁচের তিনেরটা, ঠিক আছে। প্রয়োগ নম্বর আঠারোটা দেখে নেবে, ঠিক আছে। পাতা তোমরা একাশিতে পেয়ে যাবে, ঠিক আছে, এটা দেখে নেবে, খুব ভালো এটা। এরপর দেখো কোষে দেখি ফাইভ পয়েন্ট টু, পাতা নম্বর অষ্টআশি, তোমরা পাঁচ নম্বর অঙ্ক এবং দশ নম্বর অঙ্ক অবশ্যই দেখবে। কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি, পাতা নম্বর সাতানব্বই, দশের তিনেরটা, এগারোর একেরটা এবং প্রয়োগ নম্বর পঁয়ষট্টি, একষট্টি, চুয়ান্ন, সাতান্ন। আমার এবার বিশ্বাস এই চ্যাপ্টার থেকে উদাহরণ থেকে অঙ্ক থাকার সম্ভাবনা বেশি। এর পরবর্তী পার্টে আমরা বাকি অংশ নিয়ে আলোচনা করব। এভাবে আমরা ভিডিও দিতে থাকবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। আমরা পরবর্তী পার্টে অন্যান্য পরিমিতি, ত্রিকোণমিতি, তারপরে তোমার যে উপপাদ্য এবং এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে তোমাদের মধ্যমা সংখ্যা গুরু মান, এই যে চ্যাপ্টার থেকে বা যৌগিক গড়ে খুব সহজে নাম্বার পাওয়া যায়, ওখান থেকে প্রায় তেরো নম্বর বা নয় নম্বর তো থাকবেই, ঠিক আছে। তো সেই চ্যাপ্টারটা আমরা আলোচনা করবো এবং ওখানকার অঙ্কগুলো করার চেষ্টা করবো যাতে করে ওই নম্বর তোমরা নয় থেকে বারো নম্বর যে চ্যাপ্টার যতই আসুক সেটা যেন তোমরা পেয়ে যাও। তো তো দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।